আমি প্রস্তুত নই।
কেন?
আমি চুপ, একদম আরেকজন কথা বলবেন না, রেগে যাচ্ছি কিন্তু আমি।
তুই রেগে গেলে তো হুজুর তোকে ছেড়ে দিবে?
আচ্ছা, তুমি রেগে গেলে আমার কি হবে? তুমি রেগে গেলে আমার সমস্যা কি?
বলছেন কেন? শুনছেন? তোদের বাইক, তোদের তুই যদি একটা দোষ করে আরেকজনকে মৃত্যুর কাছে যাবে নাকি? সেটা বল, তুই যদি একটা লুচ্চা মনে করো তোর বাইকই যাবে নাকি মরতে?
মরতে যাবো, বাসাতে বাসাতে আসবে, বাসা বাসানোর জন্য আসবে।
বাসায় তাকে দেখ না কি সমস্যা সমাধান করে সেটা বল না।
তাহলে তুই বিপদে পড়ছিস, তুই বিপদে পড়েছিস, তাহলে তোর ভাইকে বল তোকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে। কেমন ভাই তোর?
ও আসবে না বলছি তো, আমাকে কেন কি দেখেছো সেটা বল না আগে।
দেখ, এক ভাই বিপদ
দ্রুত রোগীর শরীরে হাজির হয়ে আমার সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম হুজুর, আমাকে কেন ডেকেছেন বলেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। তোমাকে এই জন্য ডাকছি, তোমাকে তোমার তোমার পরিচয়টা বলো।
আমি ডেকে এনেছিল,
জি।
আমার পরিচয় তার, আমার নাম হয়েছে হুজুর, আমাকে কেন ডেকেছেন সেটা বলেন। একজন কেন মেরেছেন তাকে?
ও, তাকে কেন মেরেছে? সে আমার সাথে কথা বলেনি, কথা না বলার কারণ। ভাই ক্যামেরাটা ভালোভাবে ধরিয়েন ভাই, কথা বলো। তুমি যদি আমার সাথে ভালোভাবে কথা বলো তাহলে আমি তোমার কোনো কিছু করবো না। ওকে কেন মারছি এটা প্রশ্ন করলাম না, ও আমার সাথে কথা বলেনি, দুষ্টামি করতেছিল, এই জন্য ওকে আমি এই অবস্থা করছি।
ঠিক আছে, আপনি দুষ্টুমি করছে সেখানে মেরে দিবেন।
ওকে তো আমি অনেকবার রিকোয়েস্ট করছি, সে তো কথা বলেনি। আমরা কি কি করবো এখন বলো না, আমার কি করব, কথা বলতেছে না। আচ্ছা, এই মেয়েটাকে কে কষ্ট দিত বলো তো?
সে মেরে ফেলছেন, সে আরেকজন আছে যে সে
মানে যাকে
আমাকে কেন ডেকেছেন সেটা বলেন।
আমি তোমাকে ডাকছি এ কারণে, তোমরা একসাথে ছিলে চারজন, চারজনের মধ্যে একজনকে জবাই করলাম। যে বাবা ছিল সে তো কথা বলতে পারেনি, সে এমনি আসছে, ওকে আমি কিছু করবো না। এখন তোমরা কি কারণে রোগীর ক্ষতি করতেছো আমি এটা জানতে চাচ্ছি এখন।
আমি তো কিছু ক্ষতি করি না,
তাহলে কে ক্ষতি করে,
আমাকে সেদিন ডেকেছিল, আমি চলে গেছি। ওই ওই কবিরাজটা বলেছিল, আমি চলে গেছি। তাদের সাথে কি হয়েছে সেটা আমি জানি না, আমি নিজে থেকে হাজির হয়ে যাচ্ছিলাম সেদিন।
কবে এটা?
এই কিছুদিন আগে আমাকে ডেকেছিল,
কিছুদিন আগে মানে এরকম অবস্থা হয়েছিল, মানে বাড়ি থেকে মানে এক সমুদ্রের পাশে নিয়ে গেছিল রাত বারো সাড়ে বারোটায়, তারপর মাথায় আক্রমণ করা, ওকে মারার জন্য নিয়ে যাওয়া হয়েছিল ওখানে।
হ্যাঁ, ও কে নিয়ে গেছিল বলো, কে নিয়ে গেছিল? তুমি নিয়ে গেছিলা?
আমি এখানে আসিনি, আমি নিয়ে যাইনি। যাকে মারেছেন আরেকজন বড় আছে যে সেটা নিয়ে গেছিল।
ও, যাকে কিছুক্ষণ আগে যাকে কিছুক্ষণ আগে জবাই করলাম সে নিয়ে গেছিল, আর কে?
আমি কারো আরেকজন আছে যে বড়জন, সেটা
আর ওর বড় ভাই
ও, বড়জন কোথায় আছে?
বড়জন এখানে আসবে না তো ওকে আনতে পারবেন না।
ওকে আনতে পারবো না?
না। বড়টা তোমার কি লাগে, কি হয় তোমার?
ভয় লাগে,
তোমার ভাই লাগে। তাহলে তোমার ভাইকে ডাকো এবার।
ওকে আমি ডাকলে আসবে না তো,
এখন ও যদি না আসে তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দেবো না তো। ও, আচ্ছা, আমি এখন তোমাকে ডাকলাম, তুমি আসলা, তুমি তোমার ভাই হয়, তোমার ভাই, এখন তোমাকে এখানে আমি বন্দি করছি, তোমাকে ডাকছি, এখন তোমার ভাই আসবে না, কেমন ভাই তোমার?
এরকমই একজনের পাশে আরেকজন থাকে না। যেমন একজনকে মেরে ফেলছিলাম, আমাদের সবাই খালি দাঁড়িয়ে দেখছিলাম, আসতে পারি নাই, সেমন তেমনই ভাবে
ও, যাকে যখন ওকে মারে ফেললাম, তোমরা কি করতেছিলা? দূর থেকে দাঁড়িয়ে দেখতেছিলা?
দেখতেছিলাম, আসতে পারি না, আসেনি, কিন্তু কিছু করতে পারি না। আপনারা এরকম ভাবে মেরেছেন তাকে।
তো ওকে তো বাঁচাতে পারতে তোমরা।
পারতো, ও বড়, আমার বড় ভাইটা থাকতে পারতো, এখানে রেখে যে এই কারণে
তোমার যদি সাহস থাকে তুমি ওইখান থেকে যাও দেখি।
আমি বলছি তো ও আসবে না, ওকে আনতেই পারবেন আপনারা, ওকে আনলে আপনাদের রোগী ক্ষতি হবে, বুঝতে পারছেন নাকি?
আচ্ছা বল,
সেদিন আপনারা একটা গর্ভ নিয়ে বাচ্চাটা দেখছিল,
বলছে যে ওর বড় ভাই যদি এখানে আসে তাহলে রোগীর ক্ষতি হবে, তাই ও ডাকতে চাইছে না, ইচ্ছে করে ডাকতে চাইছে না।
আচ্ছা শুনে শুনে, আচ্ছা ভাই একটু ওর সাথে কথা। আচ্ছা, রোগীর কি ক্ষতি হবে বলো?
সেদিনে তো দেখছিলেন আপনাদের রোগী, তাকে রোগী কথা বলছিলেন না, মাথায় কিবা ডিবেট হয়ে গেছিল। এখন ওকে ডেকে আনলে আপনাদের রোগীকে বাঁচাতে পারবেন না, সেটা বুঝতে পারছেন না কেন? সেদিন রাত্রে আমাকে ডেকেছিল, ওদের বাচ্চারা একটা ডিস্টার্ব হচ্ছিল, আমি বলে দিচ্ছি, আমি কেন ক্ষতি করি নাই, তাকে বলে জিজ্ঞাসা করেন।
তাহলে তোমার বড় ভাইকে ডাকলে রোগীর কি সমস্যা হবে?
রোগীটার মাথা খারাপ হয়ে যাবে, তখন রোগীটা সহ্য করতে পারবে না, কিংবা ল্যাংড়া স্যাংড়া হয়ে যাবে, বুঝতে পারছেন না কেন? রোগীটা এত বড় ই করতে পারবে নাকি, সামলাতে পারবে আপনি বলেন?
সামলাতে পারবে না? সেটা আমি দেখবো, সেটা আমি দেখবো সে পারে কিনা। তাহলে বারবার এইভাবে এক একবার করে রোগীটাকে এইভাবে সমস্যা করবে
আপনি তো দেখবেন,
কি? কি বলতেছো এখন বলো?
বলছে ও ডাকবে না, আপনার আপনি নিয়ে আসুন।
ও, আমার ক্ষমতা আছে না সেটা আমি দেখতেছি। এখন তুমি কি তোমার ভাইকে ডাকবে কিনা বলো?
আমি দেখেছি আসলে আসবে না আসলে না, আমাকে কি করবেন সেটা বলেন,
আচ্ছা, তুমি যদি তোমার বড় ভাইকে না ডাকো তাহলে তাহলে আমি তোমাকে জবাই করব।
আমার অন্যায়টা কি সেটা বলে আগে জবাই করতে হবে।
না ঠিক আছে, আমি তো অন্যায় না বলে তো তোমাকে এমনি জবাই করবো না। যে এর আগে যে কিছুক্ষণ আগে যাকে আমি জবাই করলাম সে তো এই রুগীটা বারবার ক্ষতি করতো, তাহলে এর এখন এই রুগীটা তোমরা একসাথে সবাই মিলে ক্ষতি করতেছ, তাহলে এই জন্য তোমরা অপরাধ হচ্ছে তোমার বড় ভাই, তুমি তাকে ডাকতেছ না, সে ক্ষতি করতেছে, তাকে তুমি বাধা দিচ্ছ না, আবার ভয় দেখাচ্ছ আমাদেরকে যে ওকে ডাকলে রুগীর সমস্যা হবে, মাথার সমস্যা হবে, এটার সমস্যা হবে। কি?
আপনার যা ইচ্ছা হবে তা করেন, আমাকে কি করবেন তাড়াতাড়ি করেন, কিন্তু জবাই করবেন অন্যায়টা ধরে দিন। আমি কি করেছি? আমি কি রোগীর সাথে আক্রমণ করেছি বা আসছি নাকি কোনোদিন? আমাকে ডেকে এনেছেন, আমি আসছি, আপনি তো হুজুর হয়ে পাঠাইছেন, আমি চলে আসছি। আমি কি ডিস্টার্ব করেছি যে ওর মতো না আসবো না, এটা করবো এটা করবো?
তাহলে তোমাকে তো প্রথমে ডাকলো, ওই যে বাবা তোমাকে ডাকলো, তুমি আসলে না, তোমাকে বাধা নিয়ে আসলাম আমি।
আমাকে
কেন?
বাইরে নিয়ে আসবেন আমার অন্যায়টা তো আমি কি কারোর সাথে কোনো করেছি নাকি?
তে তোমরা যে চারজন মিলে একে ক্ষতি করতে, তাহলে তো চারজনের মধ্যে তুমি একজন না?
চারজনের মাঝে তো আমি একজন, তার স্যার কি চারজনে ক্ষতি করেছে? চারজন ক্ষতি করলে আপনাদের রুগী বাঁচলো
তাহলে চারজনের মধ্যে যাকে জবাই করলাম সে সে ক্ষতি করতো, বাবা বলছে সে ক্ষতি করেনি, তুমিও ক্ষতি করেনি, তাহলে কি ওই দুজন ক্ষতি করতো?
করতে পারে? ওরা যদি বড় হতে পারে, সব দেশের সব কিছু করতে পারে, তো ওরা পারবে না কেন বলেন আপনি?
ও
আপনি হুজুরতে পাঠিয়ে দেন না তো, ও ওরা দেখতো ওরা কেমন বেটা।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কথাগুলো আসতেছে না।
আপনার ক্ষমতা দেখতে চাইছে।
ও আচ্ছা আচ্ছা, আমি ক্ষমতা দেখাচ্ছি আমার। এখন আমি তোমাকে চাচ্ছি তোমাকে জবাই করতে। তোমার পদ, তোমার সমস্যা হচ্ছে যে তুমি তোমার বড় ভাইকে ডাকতেছো না, এই জন্য আমি তোমাকে জবাই করব।
একটা একবার করে ফেললেন আপনি,
না, এটা ফান কি?
এটা একটা একবার করলেন, আমি ডাকছি না সে কারণে আমি। আচ্ছা আপনি কি বলছি না, আপনার একজন ভাই যদি বিপদে পড়ে তাকে উদ্ধার তো করার চেষ্টা করবেন, সেটা বলছি আমি।
হ্যাঁ করবে
চেষ্টা করবেন না নাই করবেন? তা আপনি কি তার সাথে মারপিট করতে পারবেন?
না। এখন আমার প্রশ্নটা শোন, মারপিট করা যাবে না। এখন আমি কি কি জানে বলতেছিলাম আমি বুঝতে পারি না, আবার বলো।
বলছে যে আপনার ভাই যদি একটা বিপদে পড়ে তাহলে তো আপনি তো ওকে বাঁচাতে পারবেন, বাঁচানোর জন্য যাবেন। তা ও ও বিপদে পড়েছে, ওর ভাইকে ডাকো ওকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে।
হ্যাঁ তা তো অবশ্যই।
ও যদি না আসে আমি যদি
আচ্ছা আচ্ছা শোনো, ও যদি না আসে এটা বলতেছি না, তে তোমার ভাইগুলো ক্ষতি করতেছিলে, মা মেয়েটা বারবার এভাবে ক্ষতি করতেছে, ওদিন ওই সমুদ্র পাড়ে নিয়ে গেল, তো তুমি তো বাধা দিতে পারতে, বাধা দাওনি কেন?
কি সবই সবার কথা মানে নাকি?
সবার
মানতে পারে আপনি বলেন না। যেমন যেমন ওদের মাঝে দেখাচ্ছি একজন একজন খারাপ হয়ে গেছে, তাকে আমি মানাতে পারছি না, তখন কি করবো আমি? আরো কিছু করবার আছে, আমি কি ধরে রাখতে পারবো নাকি? আপনি বলেন না হুজুর।
না ধরে রাখতে পারবে না ঠিক আছে, কিন্তু ওকে বাধা দিলে তো এইভাবে মেয়ের, আচ্ছা তোমরাই বলো এভাবে কি মেয়েটা,
একটা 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 মানুষ যখন তিনবার করে বলে, তাকে তিনবার মাথা বোঝাতে পারলে তাকে কি মেরে ফেলতে পারবো আমরা? তখন মেরে ফেলতে পারবো না, তাকে ছাড়তে দিব কি? ও করতে কি করুক পারে করুক না,
ও তাহলে
ওকে দিয়েছিলাম, এখন মিত্র কাতল কাতল ফেলেছেন আপনারা, আপনারাই বলেন আমাকে কি করবেন সেটা আমার অন্যায়টা ধরে তারপর আপনারা কাতল করবেন, আমি প্রস্তুত আছি। সেদিন কোরআন নিয়ে কেনাকাটা ছিল না, কোরআন নিয়ে কি দেখা ছিল, আমি কি সেখানে আছিলাম বলেন না? আমি তো চলে গেছিলাম, তার রুগী তো হয়ে গেছিল।
না ঠিক আছে,
এরকম অবস্থা। রুগীটার এখন রুগীটার এখন পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে দিচ্ছে না ভালো করে, এরকম অবস্থার মধ্যে আছি আমরা।
পরীক্ষায় বাধা কে দেয় বলো তো?
যাকে আপনারা কাতল করেছেন সে পরীক্ষার বাধা দিয়েছে, সেদিন ও হাজির হয়েছিল, সেখানেও পরীক্ষা দিতে দেয়নি।
মানে যাকে আমি জবাই
দিয়েছেন তার সাথে
যাকে আমি জবাই করছি,
জি,
ও তো আচ্ছা, এখন তুমি কি বলতে চাচ্ছ যে তোমার ভাইকে ডাকবা না?
আমি ডাকছি, আসলে আসবে না আসলে তারপর আমাকে কি করবেন সেটা
আচ্ছা ডাকো, আচ্ছা ডাকো, তোমার ভাইকে ডাকো, দেখি আসতেছে কিনা, বলো ডাকো।
ও আসবে না বলছে।
বলছে তো আসবে না।
বলছে আসবে না?
জি।
জি আচ্ছা, মেয়েটা এ- একে বলতো। এখন তুমি কি করতে চাচ্ছ? তুমি চলে যাবা?
আমি চলে যাবো না কি করবো সেটা আপনি বুঝেন। আমি ভালোভাবে আসছি, আমাকে কি করবেন সেটা বলে আপনার আপনার হাতে। সেদিন আমি নিজেকে নিজে প্রস্তুত ছিলাম, যেটা করবেন আপনারা সেটাই আমি রাজি, কিন্তু কাতল কেন করবেন সেটা উদ্দেশ্য লাগবে আমার,
না, তোমাকে কাতল করবে এজন্য যে তুমি বিপদে পড়ছো, তোমার ভাই আসতেছে না, কারণ তোমার ভাই বারবার এই মেয়েটাকে অ্যাটাক করতেছে, বারবার ক্ষতি করতেছে, এই জন্য যে বারবার তোমরা মেয়েটাকে এইভাবে ডিস্টার্ব করবে, বারবার ক্ষতি করবে, মেয়েটা পরীক্ষা দিতে পারলো না, তাহলে আমি এই জন্য তোমাকে কতল করব সবাইকে যারা আছো।
যে সে কারণে কাতল করবেন। একজন একজন দোষ করবে আরেকজনকে মারবেন। আপনাদের মধ্যে বলে না, একজন খায় গাড়িটা বেজে পড়ে মরসুলা, দশাটা ঠিক তেমন আপনাদের হয়ে গেছে, বুঝতে পারছেন? একজন একজনই করবে আরেকজন মারবেন, সেটা কারণ হতে পারে নাকি?
কারণ তুমি তো ওর সাথে ছিলা, তুমি তো তুমি তো ওর সাথে ছিলা,
তাতে আমি প্রস্তুত নই। আমি সাথে ছিলাম না, বলছি তো আমি আমি বলছি নাকি তার সাথে ছিলাম?
তাহলে তাহলে চারজন তো তোমরা একসাথে ছিলা।
একসাথে ছিলাম না আমি, আমি তাদের কাছে আসিনি।
আবার বলতেছে আসো নয় মানে? তো কিছুক্ষণ আগে যে প্রথমে আসলো সে তো বলে গেল যে তোমরা চারজনে এই ক্ষতি করতেছো বারবার।
চারজন বলেছে দেখে সেখানে ক্ষতি করবো নাকি? একজন তো সাথে থাকতে পারে না, একজন দুষ্ট মনে করবো তার সাথে ভালো বানাবার জন্য চেষ্টা করবো না মানুষে। আপনারা বলেন না, আপনারা মানুষ যত আপনারা জানেন না,
তা আমরা তো জানি, এখন তোমরা যে বারবার এইভাবে ক্ষতি করতেছো, আমি এখন কি করব? তোমাকে আজকে ছাড়ে দিব, ওকে কালকে ছাড়ে দিব, বারবার তুমি তো নেক্সট টাইমে তোমার ভাইয়ের প্রতিশোধ নেবে না, বারবার একে ক্ষতি করবে না, তাহলে এটা কি কি?
গ্যারান্টি না সেটা বলেছেন ঠিকই,
হুম
মানতে পারছি আমি যে গ্যারান্টি না, একজন আরেকজন প্রতিশোধ নিতেই আসবে, কিন্তু আমার আগে কি আমি কি করেছি সেটা ভেবে তারপরে আমাকে কথা করবেন, ঠিক আছে?
হুম
আমি জবাব চাই আপনার কাছে।
না, আমি তোমাকে জ- জবাই করার আগে তোমার প্রশ্ন জবাব দিচ্ছি। তুমি এখনই বললা যে তোমার ভাইকে আমি একটাকে জবাই করলাম, একটাকে জবাই করার পরে তোমার একটা ভাইকে আসতে বলতেছে, সে আসতেছে না। এখন তুমি যদি তোমাকে আমি ছাড়ে দিব, তুমি যদি নেক্সট টাইমে পরিশোধ প্রতিশোধ নিবা না বা একে ছাড়ে দেবে, এটা কি এমন ইয়ে আছে ডকুমেন্ট? তুমি তো এখনই বললা যে প্রতিশোধ নিতে আসবা, তাহলে তোমাকে কিভাবে ছাড়বো আমি বলো?
প্রয়োজন পড়লে আপনি যে আরো তিনজনকে নিয়ে বন্ধ করে রাখছেন সেখানে নিয়ে যেতে পারেন, আমাকে কাতল করতে পারবেন না।
কিন্তু আমি তোমাকে জ- কাতল করব,
আমি তো নিজেকে কাতল হয়ে গেছি না, কেন কাতল করবেন সেটা আগে বলেন,
তোমাকে কাতল করবো এ কারণে যে তুমি বারবার এই মেয়েটাকে তোমরা সবাই মিলে পেরেশানি করতেছো, কষ্ট দিচ্ছ, এই কারণে তো তোমাকে আমি জবাই করব।
এটা কেন কারণ হতে পারে?
না, কারণ কেন হতে পারে না? তোমার একটা ভাইকে আমি জবাই করলাম, এখন তোমার আরেকটা ভাইকে আমি জবাই করবো, বা আরো তো তিনটা ভাইকে আমি তোমার বন্দি করে রাখছি। এখন তুমি যদি নেক্সট টাইমে তোমাকে আমি ছাড়ে দিব, তুমি যদি আবার প্রতিশোধ নাও, বলো, আমার প্রশ্নের জবাব দাও।
কি বলেছেন বুঝতে পারিনি।
আমি বলতে চাচ্ছি যে তোমার একটা ভাইকে জবাই করলাম, তিনজনকে বন্দি করছি, আরেকজনকে আমি ডাকবো, ওকে আমি জবাই করবো বা বন্দি করবো, আর নেক্সট টাইম তুমি তোমাকে আমি ছাড়ে দিব, তুমি যে প্রতিশোধ নিবা না, এটা কি গ্যারেন্টি আছে?
কি প্রমাণ লাগে আপনার বলেন সেটা?
না না, আমার প্রমাণ লাগে না, আমি তোমাদেরকে বিশ্বাস করি না, তোমরা হচ্ছে মিথ্যাবাদী।
হুম, আমরা মিথ্যাবাদী?
তাহলে ঠিক আছে, আমি তোমার তোমার সাথে কথা বলতে যাচ্ছি না, তোমাকে আমি এর মধ্যে জবাই করব। তোমার শেষ কোনো প্রশ্ন বা ইচ্ছা বা খাবার কোনো কিছু থাকলে বলতে পারো।
আমি প্রস্তুত নই, আমার অ্যান্সার ঠিকভাবে হচ্ছে না।
কেন? আচ্ছা, কোনটা আনসার ঠিকভাবে হচ্ছে না বলো?
কেন কাতল করবেন সেটার প্রশ্ন উত্তর হচ্ছে না আমার।
তোমার ভাইগুলো তো বারবার মেয়েটাকে ডিস্টার্ব দিচ্ছে, তুমি তো ওর ছিলে, তুমি তো বাধা দিতে পারতে, দাওনি কেন?
আমি চুপ, একদম আর একদম কথা বলবেন না, রেগে যাচ্ছি কিন্তু আমি।
তুই রেগে গেলে তো হুজুর তোকে ছেড়ে দিবে।
আচ্ছা, তুমি রেগে গেলে আমার কি হবে? তুমি রেগে গেলে আমার সমস্যা কি?
বলছেন কেন? শুনছেন? তোদের ভাই, তোদের তুই যদি একটা দোষ করে আরেকজনকে মৃত্যুর কাছে যাবে নাকি? সেটা বল, তুই যদি একটা লুচ্চা মানে করো তোর ভাই কি যাবে নাকি মরতে?
মরতে যাবো, বাসাতে বাসাতে আসবে, বাসা বাঁচানোর জন্য আসবে।
বাসে তাকে দেখ না কি সমস্যা সমাধান করবে সেটা বল না।
তাহলে তুই বিপদে পড়ছিস, তুই বিপদে পড়েছিস, তাহলে তোর ভাইকে বল তোকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে। কেমন ভাই তোর?
ও আসবে না বলছি তো, আমাকে কেন কি দেখেছো সেটা বল না আগে।
দেখ, এক ভাই বিপদে পড়লে আরেক ভাই ছুটে যাবে বাসা বাঁচানোর জন্য, কিন্তু তুই বিপদে পড়েছিস তাহলে তোর ভাইকে ডাক তোকে বাঁচানোর জন্য। কেমন ভাই তোর বাঁচানোর জন্য আসে না, তুই বিপদে পড়েছিস। আমার ভাই যদি বিপদে পড়ে আমি যাবোই বাঁচানোর জন্য ওকে, নয়তো মরবো নয়তো বাঁচবো।
ঠিকই, ওই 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 তোকে যদি বলে যে তুই মরে যাবি তো মরতে হবে, তুই মরতে পারবি নাকি?
হ্যাঁ, ভাইয়ের ভাইয়ের জন্য মরতেও প্রস্তুত আছি।
প্রমাণ করে দেখাচ্ছেন তোর বোনের জন্য মরে দেখেছেন কেমন ভাইটা, তুই তুই ভাইয়ের জন্য মরে দেখেন, বোনের জন্য মরে দেখেছেন।
কি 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 প্রমাণ দেখা, কি দেখবো তো, বোন বিপদে বা ভাই বিপদে থাকলে তো বোন যেতেই হবে। যদি ওখানে মৃত্যু হয় তাহলে হোক, অসুবিধা কি? এরা এটাই ভাবছে যে এই রুগীটার বড় ভাইকে মেরেছে, এখন এটাকেও নিয়ে যাবে, তারপর আরো আরেকটা বোন আছে ওকেও ধরবে। এদের খাসিলতটা হলো এটা এটা কিন্তু এরা চাচ্ছে না যে ভালো হওয়া, কিন্তু কখনোই ভালো হবে না হুজুর। এবার এবার আপনি ডিসাইড করেন এদেরকে কি করবে।
আমি একে জবাই করে দিই, কি বলেন আপনারা?
জি জি প্রস্তুত আছি।
আমি প্রস্তুত নই, আমার কথাই থাকবে, ঠিক আছে? আমার অ্যান্সার ঠিকভাবে দিয়ে তারপর আমি নিজে প্রস্তুত হবো কাতল হতে।
এখন ও বলতে চাচ্ছে যে ওর তিন ভাইকে আপনি বন্দি করে রেখেছেন বাংলাদেশে, তো ও বলতেছে কি ওকে ওদের সাথে বন্দি করে রাখার জন্য। বলছে যে আমি কোনো দোষ করিনি, তাহলে আমাকে মারবে কেন, ওদের সাথে আমাকে বন্দি করে রাখো। ও এটাই বলতে চাচ্ছে।
আচ্ছা, ওর মুখ থেকে আমি শুনতে যাচ্ছি। হ্যাঁ বলো, তুমি বলো।
বল,
কি বলছেন বলেন?
বলতে চাচ্ছি যে আমি চাচ্ছি তোমাকে যে তোমাকে জবাই করতে যাচ্ছি, এখন এখানে তোমার মতামত কি, এটা আমি জানতে চাচ্ছি।
বাঁচতে চাস না মরতে চাস সেটা বল।
ঠিক আছে হুজুর, আমি বলছি যদি আমার কোনো দোষ থাকে আমি নিজে এখানে শুয়ে কাতল হতে প্রস্তুত হবো, সবার সামনে বলছি আমি।
হ্যাঁ,
সেদিন আমাকে যা যা করতে সেটাই করেছি, আজকে আমি তারপর তারপরে আমাকে ডেকে আজকে এনেছেন। আমি কিন্তু দোষ করলে আমাকে কেন প্রকাশ করবে সেটা বলে নাকি?
তারা তোকে মারবে না, তুই তোর বড় ভাইকে ডাক, ওর সাথে কথা বলবে হুজুর। তোর বড় ভাইকে ডাক, বল ওর সাথে বল।
ওই তোকে কথা বলি বলতে বলছি নাকি?
ডাক।
একদম আজে বাজার একটা কথা বলবি না বলছি।
রাগ দেখাচ্ছে।